আসসালামু আলাইকুম, ABK কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে একটি দোতলা তিনতলা একটি বিল্ডিং নির্মাণ কাজে কংক্রিট হলো ব্লক ব্যবহার করা হচ্ছে। কী ধরনের ব্লক ব্যবহার করা হচ্ছে, সাইড ওয়ালে এবং পার্টিশন ওয়ালে কোন সাইজের ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। আরেকটি ভিডিও যে বিষয়টি নিয়ে থাকছে যে প্লাস্টারিং কী পরিমাণ লাগে সে বিষয়গুলো নিয়ে আজকে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। এবং অনেকেই বলেন যে ইটে এবং ব্লকের আমাদের পার্থক্য কী, দাম তো সেমই প্রায় পাচ্ছি। তো ইভেন আর অনেক ফ্যাক্টরিতে আবার অনেক ব্লকগুলো আবার একটু ইটের থেকে দামও বেশি পড়ে। তো তাহলে এটা তো সাশ্রয়টা কীভাবে, সেই সাশ্রয়গুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যদি আমাদের কাজে কোনো ভুল হয়ে থাকে সেই ভুলগুলো অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন, আমরা চেষ্টা করব সেই ভুলগুলো সংশোধন করে কাজ করার জন্য, যারা এক্সপার্ট আছেন ব্লক সেক্টরে। তো দর্শক, এখানে আমাদের প্লাস্টারিং করা হচ্ছে। তো আসলে প্লাস্টারিংটা কেন করা হচ্ছে এটা একটা কৌতূহল বা প্রশ্ন জাগে। এই পাশের যে ওয়ালটা দেখতে পাচ্ছেন বরাবরই ওই সাইডটা পর্যন্ত প্লাস্টারিং করা হচ্ছে। সে প্লাস্টারিংটা কেন করা হচ্ছে সেটা একটা আসলে কৌতূহল জেগে যায়, যেহেতু বিল্ডিংটা একটু একটু করে কেন প্লাস্টারিং করা হচ্ছে। ভাই, এটা অসুবিধার কারণেই করা হচ্ছে, কারণ পাশে একটা টিন শিট বিল্ডিং দেখছেন, সেই টিন শিট বিল্ডিংয়ের কারণে মূলত ওই বিল্ডিংয়ের যে ওনার কথা হলো যে টিনে একটা পাতা বা একটা কোনো কিছু পানি টুকটা ফালানো যাবে না, যার কারণে ওই পাশে যেয়ে কিন্তু কাজটা করাটা একটু টাফ হয়ে যাচ্ছে। আর চেষ্টা করা হচ্ছে যে ভিতর থেকেই যেন প্লাস্টারিংটা করার জন্য। তবে সে প্লাস্টারিং লেভেলটা কতটুকু কতটুকু থিকনেস দিচ্ছে সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখার জন্য চেষ্টা করব। তা আমরা এখন দেখতে পাচ্ছি যে প্লাস্টারিংয়ের যে মশলাটা করা হয়েছে সেটা কিন্তু কত করা হয়েছে, 4 একে 4টা ভালো, 4 সেফটি ভালো, 1 সেফটি এক বস্তা সিমেন্টের মাধ্যমে কিন্তু মশলাগুলো কিন্তু আপনার মিক্সিং করা হয়েছে, আর সেটা দিয়ে কিন্তু প্লাস্টারিং করা হচ্ছে। তো এই প্লাস্টার এর হলো প্লাস্টারিংয়ের নিয়ম। তবে আরেকটা বিষয় যেটা বলে নিই যে আরেক গাঁথনির যে নিয়মটা সেটাও 4 একই করতে হবে। তবে আপনার 2 ফিট বালি এবং 2 ফিট সিলেকশনের সাথে যদি এক বস্তা সিমেন্ট দেন সবচেয়ে বেটার। তো দর্শক, এখানে এই বিল্ডিংটার সাইড ওয়াল, এই বিল্ডিংটার A to Z side ওয়ালে কিন্তু আপনার ব্যবহার করা হচ্ছে লোড বেয়ারিং যে ব্লকটা, 6 ইঞ্চের যে ব্লকটা, সেই ব্লকটি কেন ব্যবহার করা হচ্ছে সেটা নিয়েও বলি। লোড বেয়ারিং ব্লকটা এই জন্য ব্যবহার করা হচ্ছে কারণ লোড বেয়ারিং ব্লকটার মাঝে মাঝখানের যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন সে ফাঁকা অংশের পরিমাণটা বেশি থাকার কারণে যে বাইরের যে এই যে বরাবর আমার সূর্যের যে তাপটা, সেই তাপটা কিন্তু সরাসরি ওয়ালের ভিতর থেকে কিন্তু এই পাশে প্রবেশ করতে পারবে না, কারণ মাঝখানে যে ফাঁকা অংশটা কিন্তু সে তাপমাত্রাটা কিন্তু নিয়ন্ত্রণ করবে। সেই নিয়ন্ত্রণের জন্য যত হলটা একটু বড় থাকে ততটা নিয়ন্ত্রণ বেশি হয়। তবে হ্যাঁ, এই হলো ব্লকটা কিন্তু লোড বেয়ারিং ব্লকটা ব্যবহার করার ফলেতে কিন্তু বিল্ডিংয়ের কস্টিং খরচটা বেড়ে যায়। হ্যাঁ, তবে বেড়ে যাওয়ার ফলে কিন্তু এটা একটা সুবিধা বা সেই সুবিধাটা পাচ্ছেন আপনি, যেটা কিন্তু 4 ইঞ্চির তুলনায়, হ্যাঁ 4 ইঞ্চি তো হ্যাঁ পাবেন, তবে 4 ইঞ্চির তুলনায় 4 ইঞ্চির যে গ্যাপটা, সেই গ্যাপের থেকে কিন্তু 6 ইঞ্চির যে গ্যাপটা, সেই গ্যাপটার মাঝখানের যে গ্যাপটা, সেই গ্যাপের মাত্রাটা বেশি থাকাতে আপনার তাপমাত্রাটা বেশি নিয়ন্ত্রণ হবে। সেজন্য কিন্তু এখানে লোড বেয়ারিং ব্লকটা ব্যবহার করা হয়েছে। তো দর্শক, এখানে যে প্লাস্টারিংয়ের যে বিষয়টি কথা বলতে চেয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এই টিনের যে টিনের যে লাস্ট যে কর্নারটা, সে কর্নার আর এই বিল্ডিংয়ের যে কর্নারটা অ্যাডজাস্ট, এখানে ওঠার মতো কোনো সিস্টেম নাই, যার কারণে বিকল্প আমাদের প্লাস্টারটা এইভাবেই করা হচ্ছে। কারণ এখানে 5টা তাবুক, 6টা তাবুক অলরেডি, 5টা অলরেডি গাঁথনি করা হয়েছে। সেই গাঁথনিটা এখানে এভাবে ঝুঁকে কিন্তু প্লাস্টারিংয়ের কাজগুলো সম্পন্ন করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন দর্শক, এখানে প্লাস্টারে কোনো পুরুত্বটি আপনি পাবেন না, একবারে মিনিমাইজ একটা পুরুত্ব। আর দূর থেকে যদি আসলে আমি তো এই সাইড থেকে যদি দেখাতে পারতাম আপনাদেরকে প্লাস্টারের যে লেভেলটা, তাহলে বুঝতে পারতেন। একবারে ভালো একটা ফিনিশিং, খুব সুন্দর ফিনিশিং হয়েছে। তো এই ফিনিশিংয়ের মাধ্যমে আরেকটা কাজ যেটা করণীয় যা বা যেটা করতে হবে, এরকম সমস্যা যারা ফেস করবেন, আর সেক্ষেত্রে এখানে আমি 2 ফিট পর্যন্ত হাইডে আপনার পুরাটা ওয়ালে কিন্তু গ্যারাডিং করে দেওয়া হচ্ছে, যাতে করে যে পানির প্রভাবটা পড়বে, পানিটা যেন সরাসরি ওয়ালের ভিতরে কোনো প্রবেশ করতে না পারে বা প্লাস্টারের কোনো এফেক্ট না পড়ে, সেজন্য কিন্তু এটা গ্যারাডিং করে দেওয়া হচ্ছে। কারণ এই বৃষ্টির পানি যখন পড়বে টিনে, তখন এটা কিন্তু সিটে ওয়ালেই আসবে, সেটা যেন না হয়, সেটাতে হওয়ার পরে যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, ওয়াল ড্যামেজ না হয়, সেজন্য কিন্তু এখানে গ্যারাডিং করে দেওয়া হবে। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্লাস্টারের পুরুত্বটা একবারেই কম। এখানে যদি আপনি ইটের ক্ষেত্রে যদি এটা প্লাস্টার করতেন, তাহলে আপনার যেমন আমি অনেক ভিডিওতে বলে থাকি যে ইটের 100 স্কোয়ার ফিট ওয়ালে প্লাস্টারিংয়ের যে সিমেন্ট বালিটা যেটা লাগে, ওটা দিয়ে 300 প্লাস স্কোয়ার ফিট প্লাস্টার কাজ আপনি সম্পূর্ণ করতে পারবেন যদি ব্লকের ক্ষেত্রে করেন। তো ব্লকে আসলে অনেকেই বুঝে না, না বুঝে কিন্তু প্লাস্টারের পুরুত্বটা অনেক বেশি দিয়ে ফেলে, আবার অনেক কম দিলেও প্রবলেম। তো এখানে কিন্তু একটু প্রবলেমের কারণে হয়তো বা একটু কম দেওয়া হয়েছে। তো এই কমটা আমি রিকোয়েস্ট করব মিস্ত্রি সাহেবকে যেন এতটা কম না দেয় আর একটু পুরুত্ব যেন দেয়। কারণ ব্লকের সেক্টরে আপনার প্লাস্টারিংয়ের যে মিনিমাইজ একটা ইয়া হয়, আপনি 8 মিলি থেকে 10 মিলি দিতে পারবেন, 8 মিলি থেকে 10 মিলি বেশি মাত্রায় দিলেই কিন্তু তখনই আপনার বিল্ডিংয়ে ক্রাক দেয়। আরেকটা বিষয় কিন্তু বলি যে ইটে যখন আপনার প্লাস্টারিং করবেন, তখন কিন্তু আপনার 4 দিন 5 দিন আগে থেকে কিন্তু ভালোভাবে ইটটাকে ভিজে নিতে হয়। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইটে কিন্তু কোনো এই ব্লকে কিন্তু পানি না দেওয়ার ফলেও এই যে প্লাস্টারটা করা হচ্ছে, এখনও কিন্তু প্লাস্টারটা টানছে না, একবারে ভিজা অবস্থায় আছে। কারণ ব্লক কিন্তু পানি শোষণ করে না, এটা অনেকেই জানেন, ব্লক শোষণ করে একবারে কম। যদি ব্লকে আপনার তাপমাত্রাটা, সূর্যের তাপমাত্রাটা বেশি লাগে, সেক্ষেত্রে হালকা পাতলা একটু লিকেজ করার সম্ভাবনা থেকে যায়। তবে আর এইভাবে যদি ভালোভাবে প্রপারলি যে গ্যারাডিং করা হচ্ছে, গ্যারাডিং করে যদি ভালোভাবে আপনার প্লাস্টারিং করা যায়, সেক্ষেত্রে আশা করি বিল্ডিংয়ে কোনো প্রবলেম হবে না। তো কন্ট্রাক্টর সাহেব, এখানে সিলেকশন দিলে বেটার হতো, আপনি তো সিলেকশন ছাড়াই গ্যারাডিং করছেন। নিয়ে এখানে একটু প্রোটেকশন দিয়ে একটু সিলেকশন না দিয়ে করলে তো এই প্লাস্টারটা আপনার ট্রাক দেওয়ার সম্ভাবনা থাকে। সিলেকশনটা ব্যবহার করার জন্য অনুরোধ করছি। আমাদের যে কন্ট্রাক্টর বা যে মিস্ত্রি সাহেব যিনি কাজ করছেন, উনি দেখতে পাচ্ছেন এই প্রক্রিয়া করা হচ্ছে, কারণ এই জায়গার যে টিনের যে প্রবলেমটার ওই যে বিল্ডিংয়ের ওনার উনি দিচ্ছে না, ওই টিনে পাশে বা কোনো কিছু পড়ুক, যার কারণে খুব কেয়ারফুলি এভাবে প্লাস্টারিং করাটা হচ্ছে। আসলে এভাবে প্লাস্টারিং করাটা উত্তম না, কারণ উপর থেকে প্লাস্টারিংটা করে নিচে নামতে হয়, কারণ এই পাশে স্পেস না থাকার কারণে। হ্যাঁ, এখানে আমি ঝুলন্ত সেন্টারিং করতে পারবো, কিন্তু সেই সেন্টারিংটা করতে দিচ্ছে না। অনেকে বলতে পারেন যে আপনি তো ওইভাবে আপনার সিস্টেম করে করতে পারতেন। হ্যাঁ, করা যাবে, কিন্তু উনি যদি সেই জায়গাটা না দেয় ওনার জায়গার উপরে চাইতে, সেক্ষেত্রে তো কোনোভাবে সম্ভব না। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।